আপনি আপনার বাড়িতে ওয়ার্ডরোব কেন ইউজ করেন? কারণ ওইখানে আপনি আপনার কাপড়গুলো খুব ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। আপনি একটা ড্রয়ারে শার্টগুলো রাখেন, আরেকটা ড্রয়ারে আপনি প্যান্টগুলো রাখেন, আরেকটা ড্রয়ারে আপনি আপনার যত অ্যাক্সেসরিজ আছে সবগুলো রাখেন। কেন রাখেন? কারণ ওইগুলো আপনার খুঁজে পাইতে খুবই ইজি হয়। তো এরকমভাবে কম্পোজিশনটা হচ্ছে আফটার ইফেক্টের এরকম একটা ফিচার। আপনারা কেন ইউজ করেন না এটা আমার জানা নাই। কম্পোজিশনে আপনি আপনার প্রত্যেকটা প্রজেক্টকে আলাদা আলাদাভাবে আপনি এডিট করতে পারতেছেন। অর্থাৎ আপনার একটা কম্পোজিশনের ভিতরে একটা পার্টে আপনি যত ইফেক্ট ইউজ করতেছেন, দেন আপনি 3D camera use করতেছেন, সব একটা কম্পোজিশনে থাকতেছে একটা পার্ট। দেন আরেকটা পার্টে আপনি আরেকটা composition ইউজ করে ওইখানে আপনি এডিট করলেন। দেন আপনার মেইন লেয়ারে ওই যে দুইটা কম্পোজিশনকে একটার পর আরেকটা রাখলেন। দেন আপনি যখন কারেকশন করতে যাবেন তখন জাস্ট কম্পোজিশনের ভিতরে কি করতেছেন আপনি, ওই যে আপনার লেয়ার ইফেক্ট এগুলাকে চেঞ্জ করে আপনি কারেকশন খুব ইজিলি দিয়ে দিচ্ছেন। কিন্তু আপনি একবার জাস্ট চিন্তা করেন, যখন আপনার একটা মেইন কম্পোজিশনে ফুল ভিডিওর যত লেয়ার আছে সবগুলো যদি থাকতো, আপনি যদি কারেকশন করতে যেতেন তখন আপনার কত প্রবলেম হতো। আপনি একটা কারেকশন করতে যেতেন অনেক ধরনের প্রবলেম হয়ে যেত, অনেকগুলো লেয়ার একটা ঝামেলা হয়ে যেত। তো সেই জন্য একটা কম্পোজিশনের ভিতরে আপনাকে অবশ্যই প্রজেক্টগুলোকে সাজিয়ে আপনার মেইন কম্পোজিশনে রাখতে হবে। তো এই ক্লাসে আমরা composition কীভাবে আপনি ক্রিয়েট করবেন এবং কীভাবে কম্পোজিশনের ভিতরে আপনার লেয়ারগুলোকে ম্যানেজ করবেন সেটা আমরা আজকের ক্লাসে দেখাবো। এবং এই ক্লাসটা দেখার পর আমার মনে হয় না আপনার এই composition নিয়ে নেক্সট টাইম আর কোনো ক্লাস আপনার করা লাগবে বা কারো কোর্সে এনরোল করা লাগবে। তো এই জন্য এই ক্লাসটা খুব ভালোভাবে দেখেন, composition নিয়ে আপনার যত কনফিউশন আছে সব দূর হয়ে যাবে।
তো আপনারা যারা আফটার ইফেক্টে আপনি ভালোভাবে মোশন গ্রাফিক্স নিয়ে কাজ করতে চান বা বড় আপনি ভিডিও ধরেন 20 মিনিট 25 মিনিট, ঠিক আছে, দেন হচ্ছে 10 মিনিট, তো এরকম একটা ভিডিও আপনি টোটালটা হচ্ছে আফটার ইফেক্টে ক্রিয়েট করতে চান পুরোটা মোশন গ্রাফিক্স দিয়ে, বা হচ্ছে ধরেন পুরোটা ধরেন পুরো প্রজেক্টটাই আপনি চাচ্ছেন যে আফটার ইফেক্টে ক্রিয়েট করবেন, তো তাদের জন্য কম্পোজিশনটা খুব ইম্পর্ট্যান্ট। অ্যান্ড হচ্ছে composition নিয়ে আপনার টোটাল ধারণা থাকা খুবই জরুরি। না হলে আসলে আপনি কাজ করতে গিয়ে আপনি মেন্টালি প্রচুর কি হবেন, প্রেশারে পড়বেন, মেন্টালি প্রচুর প্রেশারে পড়বেন, কিভাবে কি ম্যানেজ করবেন আপনি কিছুই বুঝবেন না। তো এই জন্য আপনাদেরকে কাজটাকে আরো সহজ করে দেওয়ার জন্য এই কম্পোজিশনটা। তো কম্পোজিশনটা কি আসলে, ধরেন আমি একটা composition নিলাম, তাই না? তো দেখেন এই composition 1 নিলাম, দেন আমি আরেকটা composition নিব আপনাদের সুবিধার জন্য, composition 2 নিলাম, ঠিক আছে। তো এখন যদি আমি composition 1-এ যাই, তো এটা আমার আলাদা একটা পার্টিশন হয়ে গেছে, দেন composition 2 একটা আলাদা একটা পার্টিশন হয়ে গেছে, তাই না? তো আমি যদি ধরেন এখানে কোনো পিক আমি আপলোড করতে চাই, ধরেন কি পিক নেওয়া যায়, আচ্ছা আমি দেখতেছি। তো আমি যদি ধরেন হচ্ছে, ধরেন আমি এই পিকটা নিচ্ছি, ধরেন এই পিকটা composition ওয়ানে আমি কি করলাম, অ্যাপ্লাই করলাম। দেন আমি ধরেন composition টুতে আরেকটা পিক নিব, ধরেন হচ্ছে এই পিকটা আমি নিলাম, ধরেন আমার দুইটা পিক নেওয়া হয়ে গেল, ঠিক আছে। তো আসলে আমি কেন নিচ্ছি এরকম, এরকম নেওয়ার কারণ হচ্ছে আপনি যখন 20 মিনিট, 25 মিনিট বা 10 মিনিট ভিডিও এডিট করবেন আফটার ইফেক্টে, তখন আপনাকে অবশ্যই composition ক্রিয়েট করে করে ওই একটা কম্পোজিশনের মধ্যেই একটা পার্ট আপনাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। দেন আপনি আরেকটা কম্পোজিশনে, ধরেন একটা কম্পোজিশনের কাজ শেষে একটা পার্ট আপনি এডিট করলেন, ঠিক আছে। দেন আপনি আরেকটা পার্ট যখন এডিট করবেন তখন আরেকটা কম্পোজিশনে আপনার ওই কাজটা কমপ্লিট করতে হবে। এরকম না যে ধরেন হচ্ছে আপনি ধরেন আপনি একটা কম্পোজিশনে নিছেন, তাই না? ধরেন আপনি একটা composition নিছেন, নেওয়ার পর আপনি যত কাজ আছে, যত আপনার পার্ট বাই পার্ট কাজ আছে, মোশন আছে, সব মোশন আপনি একটা মেইন কম্পোজিশনেই প্রতিটা লেয়ার আপনি নিচ্ছেন, নেওয়ার পর এখানেই কাজ করতেছেন, একটা কম্পোজিশনের মধ্যেই সব করতেছেন, মানে মেইন কম্পোজিশনের মধ্যেই সব করতেছেন। তো এরকম যদি করেন তাহলে আপনি মেন্টালি প্রচুর প্রেসারে পড়বেন। তো সেই প্রেসার থেকে বাঁচার জন্য আমরা ধরেন একটা মেইন composition থাকবে আমাদের, দেন ধরেন আমি composition ওয়ানের মধ্যে পুরো একটা মোশনের কাজ করলাম, দেন এই কম্পোজিশনটাকে আমি এখানে অ্যাড করে দিব, ঠিক আছে। ধরেন আপনার এই পর্যন্ত হইলো, এটাকে যদি আমি একটু টাইমটা বাড়াই, ধরেন 10 সেকেন্ড আছে না, আমি এটা এখানে 10 মিনিট করব। তো এখানে 10 মিনিট করলাম, হ্যাঁ আমরা 10 মিনিট করে ফেল, সরি 10 মিনিট হয়েছে, হয়েছে তো, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে আমাদের। আচ্ছা তো 10 মিনিট আমাদের হয়ে গেছে, ঠিক আছে। তো ধরেন আপনি ফর এক্সাম্পল আপনি কম্পোজিশনটা চাচ্ছেন কতটুকু, এখান থেকে আমাদের বাড়াইতে হবে আবার। ধরেন এখানেও 10 মিনিট করে দিলাম, তারপর আমরা কাট করে নিব আর কি। আচ্ছা তো আমাদের এই কম্পোজিশনের কি ধরেন আপনার 1 মিনিট পর্যন্ত এই একটা composition থাকবে। ধরেন আপনি এডিট করছেন ধরেন 30 সেকেন্ড, ধরেন আপনি একটা পার্ট মোশন আপনি ক্রিয়েট করছেন, ঠিক আছে। ধরেন এখানে হচ্ছে আপনি একটা পার্ট ক্রিয়েট করছেন 30 সেকেন্ডের, 30 সেকেন্ডের একটা মোশন আপনি 3D camera করেন আর যেটাই করেন, আপনার মানে প্রজেক্ট অনুযায়ী আপনি যেটা করেন, ধরেন আপনি একটা প্রজেক্ট আপনি একটা composition ক্রিয়েট করছেন, করার পর আপনার ধরেন আরেকটা composition ক্রিয়েট করতে হইতেছে, এখানে একটু প্রবলেম হইতেছে, প্রবলেমটা হচ্ছে এই পিকটা আমাদের এতক্ষণ নাই আর কি, তো এটাকে আমরা বিস্তৃত করে দিব আর কি। হ্যাঁ, এখন থাকবে ধরেন, হ্যাঁ এখন ধরেন 30 সেকেন্ড পর্যন্ত আপনি একটা composition ক্রিয়েট করছেন, ঠিক আছে, একটা একটা পার্ট আপনার এডিটিং শেষ। দেন আপনি আরেকটা পার্ট ধরেন composition 2-তে ক্রিয়েট করছেন, আপনার সব কাজ কমপ্লিট, আপনি একটা পার্ট একটা আপনি এডিট করা কমপ্লিট করছেন, দেন আপনি আবার এই composition 2টাকে আবার মেইনে আপনি অ্যাড করতে পারবেন। ধরেন এখানে আমি অ্যাড করে দিলাম এটার পাশে, ঠিক আছে, দেন আমি ধরেন এখানে অ্যাড করলাম, দেন কি হলো, দুইটা পার্ট আপনার আপনার ক্রিয়েট হয়ে গেল। এখন ধরেন এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমি এই কম্পোজিশনে একটা পিক অ্যাড করছি, এই জন্য আপনাদের কাছে মনে হচ্ছে যে একটা পিক আমি এখানে কেন অ্যাড করবো, আমি তো চাইলে এখানে অ্যাড করতে পারি, একটা লেয়ারই তো না। আপনি যখন, আমি যেটা এক্সাম্পল দেখাচ্ছি, যখন আপনার অনেকগুলো লেয়ার থাকবে, অনেক ইফেক্ট আপনি অ্যাপ্লাই করবেন, তখন তো আপনার এইখানে অ্যাপ্লাই করলে তখন তো অনেক আপনার গিজিবিজি হয়ে যাচ্ছে, তাই না? তো সেই ক্ষেত্রে হচ্ছে একটা কম্পোজিশনের মধ্যে যখন আপনি অনেকগুলো লেয়ার ক্রিয়েট করে আপনি এটাকে কমপ্লিট করতেছেন, দেন মেইনে করতেছেন, তখন কিন্তু আপনার একটা লেয়ার থাকতেছে, ঠিক আছে, একটা composition থাকতেছে, মাত্র একটা লেয়ার থাকতেছে মেইনে, তাহলে আপনার ভেজালটা কম হচ্ছে। আপনার ভেজাল থাকতেছে কোথায়? ভেজাল থাকতেছে কম্পোজিশনের ভিতরে, আপনার মেইনে কোনো প্রবলেম হচ্ছে না, এখানে গুছানো থাকতেছে, ঠিক আছে। তো এটা শর্ট ভিডিওর ক্ষেত্রে আপনার এত প্রবলেম হবে না, কিন্তু লং ভিডিও যখন আপনি করতে যাবেন তখন আপনি কম্পোজিশনের ভিতরে এডিট করা শেষ করার পর আপনি যখন মেইনে একটা লেয়ার বাই লেয়ার সেট করবেন তখন আপনার কাজটা গুছানো থাকবে। তো এটাই ছিল কম্পোজিশনের কি মেইন যে ফ্যাক্টটা, composition আমরা কেন ইউজ করব। 5 মিনিট 10 মিনিট যখন আপনি ভিডিও করবেন তখন হচ্ছে আপনার কম্পোজিশনে পার্ট বাই পার্ট আপনি এডিট করে এটাকে হচ্ছে আপনি কম্পোজিশনে রাখবেন, দেন কম্পোজিশনগুলোকে মেইন আপনার একটা composition থাকবে, সেই কম্পোজিশনে আপনি সেট করবেন, তাহলে আপনার কাজটা গুছানো থাকবে। তো আমি যদি আরেকটা এক্সাম্পল দেই, আর আরেকটা বিষয়, ধরেন হচ্ছে আপনি একটা composition ক্রিয়েট করছেন, দেন ধরেন আপনি দুইটা কম্পোজিশনের মাঝে এখান থেকে আবার আপনি ট্রানজিশন দিতে পারবেন। তো দেন ধরেন আমি যদি আরেকটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে আমার একটা বড় প্রজেক্ট ছিল, বড় বলতে মিডিয়াম প্রজেক্ট, সেটা হচ্ছে 9 মিনিটের একটা প্রজেক্ট। এটা আমরা যদি একটু আনি আর কি, সেটা আমরা ফাইল থেকে আনবো। I think আমার এই ফাইলে আছে, এটা হচ্ছে 9 মিনিটের একটা প্রজেক্ট ছিল, হ্যাঁ এটাই, ঠিক আছে, এটা দেখাইতে পারি, হ্যাঁ এটা দেখানো যায়। ধরেন আমি এটাকে ওপেন করতেছি আফটার ইফেক্ট 25-এ দিয়ে। তো এখন না এটা না, এটা তো ভুলটা হয়ে গেছে, আচ্ছা আচ্ছা দেখতেছি। সেটা হচ্ছে এটা আমি যদি ওপেন করি আফটার ইফেক্ট 2025 দিয়ে, হ্যাঁ, তো এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা হচ্ছে একটা মিডিয়াম লেভেলের একটা প্রজেক্ট ছিল, মিডিয়াম আপনার ডিউরেশন 9 মিনিট। তো এই প্রজেক্টটাতে হ্যাঁ, এই প্রজেক্টটাতে আমরা যে কম্পোজিশনগুলো ইউজ করছি, দেখেন এখানে একটা রিসেলিং একটা আইকন, ধরেন হচ্ছে স্কোয়ার একটা শেপ আছে, শেপের মতো একটা মোশন। তো এই মোশনটা কিন্তু আমরা বাহিরে ক্রিয়েট করি নাই। আমি চাইলে এখানে আপনার একটা শেপ আনতে পারতাম বাহিরে, মানে এটা কিন্তু মেইন লেয়ার, মেইন composition. তা আমি চাইলে ধরেন এখানে শেপ আনতে পারতাম, দেন এখানে আমি টেক্সট আনতে পারতাম, দেন এখানে আমি এই লোগোটা আনতে পারতাম, এনে আমি মেইন কম্পোজিশনে আমি এডিট করতে পারতাম। কিন্তু আমি যেটা করছি সেটা হচ্ছে আমি একটা composition ক্রিয়েট করছি, সেটা হচ্ছে রিসেলিং নামে, তাই আমি এটা সহজে আইডেন্টিফাই করতে পারি। তো এখন আমি রিসেলিং কম্পোজিশন যদি আমি প্রবেশ করি তাহলে দেখেন এখানে আমার একটা শেপ আছে, দেন হচ্ছে রিসেলিং একটা টেক্সট আছে, দেন হচ্ছে আমার এখানে ধরেন একটা হচ্ছে আইকন আছে, লোগো আছে, ঠিক আছে। তো এইটা দিয়ে আমি একটা শেপ ক্রিয়েট করছি, ঠিক আছে। তো এইটা হচ্ছে কম্পোজিশনের বেনিফিট। তো এইটা আপনাদের কাছে নর্মাল মনে হইতে পারে যে একটা শেপ নিছেন, তো এটা তো ছোট ছিল। আচ্ছা আমরা একটা ধরেন একটা পার্টে যাই, বড় পার্ট এরকম হয়েছে, ধরেন এই যে এই পার্টটা, ঠিক আছে, এই পার্টটা দেখেন, ঠিক আছে, একটা ডেমো আছে লেখা, এটা আমরা কাট করে দিচ্ছি। এখানকার ডেমো আছে লেখা, ওইটা আমি কাট করে দিচ্ছি, এটা I think হ্যাঁ এখানে, আচ্ছা এটা আমরা অফ করে দিচ্ছি। তো দেখেন এইখানে আমাদের যে হেনরি একটা composition, ঠিক আছে। তো এই কম্পোজিশনটা আমরা কেন ক্রিয়েট করছি, দেখেন আপনি যদি এইখানে ক্লিক করেন কম্পোজিশনের ভিতরে, দেখেন কতগুলা লেয়ার আছে, শেপ দুইটা আছে, দেন হচ্ছে স্ক্রিনশট আছে, দেন আবার আপনার হচ্ছে এই যে আপনার হচ্ছে স্কোয়ার শেপটা, এই শেপের জন্য আমরা একটা composition ক্রিয়েট করছি, ঠিক আছে, যাতে একটা আলাদা একটা লেয়ার থাকে আর কি, ঠিক আছে, বোঝাতে পারছি I think. তো এখানে আবার 1000 আপনার হচ্ছে একটা কাউন্টিং আছে, দেন হচ্ছে আপনার একটা টেক্সট আছে। তো এখন দেখেন আপনি যদি এই আমাদের যে এতগুলা লেয়ার, এই লেয়ার যদি আপনি মেইন কম্পোজিশনে এনে আপনি এডিট করতেন তাহলে কিন্তু আপনার অনেক ঝামেলা হইতো, আপনার গিজিবিজি একটা পরিস্থিতি হয়ে যেত, তাই না? তো এই জন্য আমরা কি করছি, আমরা একটা কম্পোজিশনের মধ্যে আমাদের যে ঝামেলার কাজগুলো আমরা এটাকে রেডি করছি ওই কম্পোজিশনের ভিতরে, যাতে আমাদের যে মেইন composition সেখানে জাস্ট একটা লেয়ার থাকে। আমরা চাচ্ছি না এখানে অসংখ্য লেয়ার থাকুক, যত অসংখ্য লেয়ার থাকবে আপনার এডিটিং করতে আপনার মেন্টালি তত পেইন লাগবে আর কি, ঠিক আছে। তো এটা আমরা সিম্পল রাখার চেষ্টা করছি, মেইন যে composition সেটা আপনি সিম্পল রাখার ট্রাই করবেন। দেন ধরেন আরো যদি আরেকটু বড় পার্টে যাই, ধরেন যে এটাও আমরা সেম করছি, আমরা হচ্ছে রিজন একটা আপনার হচ্ছে composition ক্রিয়েট করছি, সেখানে আমরা ধরেন ভিতরে আমরা সবকিছু কি করছি, সবকিছু আমরা এখানে এডিট করছি, আমরা মেইন কম্পোজিশনে যাই নাই। তো এটা হচ্ছে মেইন কারণ কম্পোজিশনের। দেন আপনার ধরেন হচ্ছে এই যে এই জিনিসটা রিসেলিং গেম যে বিষয়টা, এই যে আপনার দেখেন এখন হচ্ছে বড় জিনিস আসতেছে। তো এখন দেখেন আমার যে not on sale, no on sale আর কি, নো অন সেল, তো এই জিনিসটার ভিতরে যে লেয়ারগুলো আছে দেখেন কতগুলো লেয়ার, কতগুলো লেয়ার, আবার 3D ক্যামেরাও আছে, ঠিক আছে, 3D ক্যামেরাও আছে। কারণ সেটা কি হচ্ছে, এটা আমরা 3D একটা ভাইব দিচ্ছি আর কি, 3D type editing হয়েছে আর কি, মোশন, ঠিক আছে, অনেক কিছু আসতেছে দেখেন, ঠিক আছে। তো এখন আমি দেখেন এখানে কতগুলো লেয়ার আছে, প্রায় আপনার 20টার মতো লেয়ার আছে, দেন আবার ক্যামেরা আছে, 3D camera, ঠিক আছে। তো এখন আমার যে মেইন composition সেখানে তো আর আমার এতগুলো লেয়ার নাই, আমার জাস্ট একটা লেয়ার থাকতেছে। আমি composition ক্রিয়েট করে composition এর ভিতরে আমি কি করছি, আমি সবগুলো আমার যে ইফেক্ট, সবগুলো লেয়ার, ওইগুলোকে এডিট করা, সবকিছু আমি composition এর ভিতরে করতেছি। আর বাইরে জাস্ট আমাদের কি থাকতেছে, একটা লেয়ার থাকতেছে। তো এইভাবে যদি আপনি এডিটিংটা করেন তাহলে আপনার টাইমটাও সেভ হবে, আপনার মেন্টালি প্রেশার কম নেওয়া লাগবে, আপনি জাস্ট আপনার এডিটিংটাও গোছানো থাকবে, আপনার সব ঝামেলা কি থাকবে composition এর ভিতরে থাকবে। মেইন আপনার একটা composition থাকবে, সেই composition এর ভিতরে কি থাকবে, সেই composition এর ভিতরে আপনার প্রতিটা composition যে আপনি ক্রিয়েট করছেন পার্ট বাই পার্ট, সেগুলো আপনি অ্যারেঞ্জ করে দিবেন পার্ট বাই পার্ট। দেন আপনি যদি ট্রানজিশন দিতে চান তাহলে একটা composition এর মাঝে আপনি ট্রানজিশনটা অ্যাপ্লাই করতে পারবেন। তো এটাই ছিল আজকের ক্লাস। তো composition টা বোঝার আপনার খুবই জরুরি ছিল, কারণ হচ্ছে আপনি যখন এডিটিং করবেন তখন আপনি যত মেন্টালি প্রেশার কম নিতে পারবেন। কারণ হচ্ছে যখন একটা বড় ভিডিও থাকবে তখন এই ভিডিওর মধ্যে অনেকগুলো লেয়ার থাকবে, তো অনেকগুলো লেয়ার যদি আপনি মেইন composition এ আপনি দেন তাহলে আপনার মাথা আসলে কাজ করবে না তখন, যখন আপনি অনেক বড় ভিডিও এডিট করবেন, কারণ লং টাইম কাজ করতে হবে। তো এই জন্য হচ্ছে composition এর ভিতরে আপনি যত ঝামেলার কাজ আছে সবগুলো শেষ করবেন, জাস্ট হচ্ছে আপনার মেইন যে composition, সেই মেইন composition এ আপনি ওই যে composition টা ক্রিয়েট করলেন সেই লেয়ারটা জাস্ট সেট করে দিয়ে দিবেন। তো এইভাবে যদি আপনি এডিট করেন তাহলে আপনার মেন্টালি প্রেশার নেওয়া লাগতেছে না, ভালো টাইমের মধ্যে আপনি করতেছেন, কোনো ঝামেলার মধ্যেও পড়তেছে না। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। composition নিয়ে বড় ক্লাস নেওয়ার রিজনটাই ছিল এটা, যাতে আপনি ভালোভাবে বুঝতে পারেন।